আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। প্রতিদিন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ রেলওয়ের ফিল্ড কানুনগো, আমিন, সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড দুই এবং পয়েন্টসম্যান এই পদগুলোর লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, মিরপুর সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। সরকারি বিধি মোতাবেক নিম্নোক্ত পদসমূহে স্থায়ী শিক্ষক ও ড্রাইভার নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো সহকারী শিক্ষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইংরেজি ভার্সনের জন্য একজন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা তথ্য প্রযুক্তি অথবা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স ডিগ্রিধারী হতে হবে। সমগ্র শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। দুই নম্বর পদটি হল ড্রাইভার, পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে এবং এক নম্বর পদ সহকারী শিক্ষকের ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। তিন নম্বরে আছে নিরাপত্তা কর্মী, পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ তাদের শিক্ষাগত যোগ্যতা কম থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন যাদের মূলত অভিজ্ঞতা আছে। এখন হলো অন্যান্য শর্তাবলী। প্রতিষ্ঠানের বিধি মোতাবেক জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুসারে মূল বেতনের সাথে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, যাতায়াত ভাতা এবং বিশেষ সুবিধা মূল বেতনের পাঁচ পার্সেন্ট এবং অতিরিক্ত দায়িত্ব ভাতা এবং বছরে দুটি উৎসব বোনাস অর্থাৎ মূল বেতনের একশো পার্সেন্ট এবং বৈশাখী ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট প্রদান করা হবে। চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে উৎসাহ ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, গ্রাজুয়েটি এবং ভবিষ্যৎ কল্যাণ তহবিলের সুবিধা আছে, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতো কিন্তু আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হলো আবেদনের সময়সীমা আঠাশ জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ আজকে সাতাশ তারিখ, আগামীকাল আঠাশ তারিখ, আগামীকাল থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এবং আপনাদের আবেদনের লিঙ্কটি হলো W W W dot M C P S C dot edu dot B D. এটা মূলত তাদের প্রতিষ্ঠানের লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি আপনাদের পরীক্ষার ফিও কিন্তু অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। অর্থাৎ এক নং পদের জন্য সাতশত টাকা, দুই এবং তিন নং পদের জন্য তিনশত টাকা। এটাও মূলত অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইন পেমেন্ট করে আবেদনপত্র সাবমিট করার পরে কিন্তু আপনারা অনলাইন থেকে অ্যাডমিট কার্ডে ডাউনলোড করে নেবেন এবং লিখিত পরীক্ষার সময়সূচি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। পাশাপাশি আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের সাথে নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার সময় অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ওই অ্যাডমিট কার্ডটা আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। এবং পাশাপাশি বিশেষ প্রয়োজনে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত তথ্য নিতে পারেন। তো আপনাদের যে কাজটা করতে হবে, আঠাশ জুন থেকে চব্বিশ জুলাই এই সময়ের মধ্যে মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে, আমি আবার বলছি W W W dot M C P S C dot edu dot B D. এখানে মূলত প্রবেশ করে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আগামীকাল থেকে অনলাইন আবেদন শুরু হয়ে যাবে। তো আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।